আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাঝে মাঝে বলি, যদি এটা সত্য হয় তাহলে মিথ্যা বলে পৃথিবীতে আর কিছু নেই। মাঝে মাঝে কিছু গালিবাজকে দেখে দেখি যে সোশ্যাল মিডিয়ায় শুধু তারা সারা জীবন গালিই দিয়ে যায়। ভদ্র আচরণ করলেও গালি দেয়, অভদ্র আচরণ করলেও গালি দেয়। তা মাঝে মাঝে বলি, এরা যদি মানে মুসলমান হয় তাহলে পৃথিবীতে ইসলাম ধর্ম বলে কোনো ধর্ম নেই। মানে এরম একটা গালিবাজ লোক যে মানে একজন মানুষ একটা মতামত বা মন্তব্য করতেই পারে, অথচ তাকে গালিগালাজ করে একেবারে মহাভারত শুদ্ধ করে দেয়। যাক, প্রসঙ্গ যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, অর্থনীতিতে নোবেল মানে অর্থনীতির বিদ, সম্মানী ব্যক্তি, international motivational speaker, Nobel Peace Prize, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে উনি যে দেশের ব্যক্তি, যে দেশের মানুষ, সেই দেশে মানুষের শান্তির জন্য যে কী কাজ করেছেন আজ অবধি আমার মানে বোধগম্য নয়। যাই হোক, তারপরেও যেটা বলতে চাচ্ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস মিথ্যেবাদী বলা যাবে না। মিথ্যে দেশের সরকার প্রধানকে মিথ্যেবাদী বললে এখন বিবাদগ্রস্ত হতে হবে। এখন বলতে চাচ্ছি, এটা যদি সত্য হয় তাহলে মিথ্যা বলে পৃথিবীতে কোনো কিছু আছে কি? আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি এখন জাপানে আছেন। জাপানে একটা সম্মেলনে যোগদান করার জন্য সেখানে গিয়েছেন। সেখানে যেই উনি বলেছেন যে আগামী বাংলাদেশের যে নির্বাচন ইস্যুটা নিয়ে বারবার কথা হচ্ছে, সে নির্বাচন ইস্যুতে উনি বলেছেন যে আগামী জুনের মধ্যে নির্বাচন হবে। পরবর্তীতে উনি নিককে একটা কি অনুষ্ঠানে তাকে আবার প্রশ্ন করা হলে তিনি বললেন যে বাংলাদেশের একমাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছেন, অন্য কোনো দল বলছেন না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে কালকেও আমি জামাতের নেতা তাহের এর বক্তব্য শুনলাম, উনি বলছেন যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক, এবং জামাতের আমির যিনি উনি বলেছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত, মানে রোজার আগে, আগামী বছর রোজার আগেই নির্বাচন হওয়া উচিত, এই ধরনের কথা বলেছেন। এবং পাশাপাশি গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, এলডিইবি, বামপন্থীরা সকলেই কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। তাহলে উনি যে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে এভাবে কেন বললেন, এটা আসলেই আমার বোধগম্য নয়।
সত্য বলিনি ভাই, মিথ্যা শুনি সর্বদাই। মানে এর আগেও আপনারা শুনছেন, উনিই তো বলছেন যদি অল্প সংস্কার চান তাহলে আপনার ডিসেম্বরের মধ্যে নির্বাচন, যদি বেশি সংস্কার চান তাহলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন। এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিয়াল্লিশটি রাজনৈতিক দলের মতামত এই বিএনপি নিয়ে তারপরে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন উনি সেই বিষয়টাকে একেবারে প্রকাশ্যে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে কিভাবে বললেন যে শুধু বা একটা দলই নির্বাচন চাই? ছি, সুস্থ মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ এভাবে একটা অকাট্য সত্যি সত্যকে একেবারে মানে বিশ্বমঞ্চে বলতে পারে না। মানে আমি আমার একটা জিনিস হতবিম্বকার, বিস্ময়কর মনে হচ্ছে যে ওনার মতো একজন ব্যক্তিত্ব যার অর্থনৈতিক কোনো ক্ষুধা নাই, যার অর্থনীতির আর দরকারও নাই, কারণ উনি আশি অ্যাবাভ এইটটি, আশি বছর পার করে ফেলেছেন, ওনার আর কিসের ক্ষুধা আছে? ক্ষমতার ক্ষুধা। এই বয়সে ক্ষমতার ক্ষুধা দিয়ে কি করবেন আপনি? অং সান সুচির মতো কি আপনি বিপদে পড়তে যাচ্ছেন? আপনি বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন। আমরা দেখছি যা আপনি বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন। আজকে গতকালকে বিএনপির দুদু মিয়া যে কথা, মানে শামসুজ্জামান দুদু সাহেব উনি যে কথা বলেছেন যে নির্বাচনের তারিখ আমরা ঘোষণা করব, এর অর্থ বোঝেন যে সরকারের ঘোষণার পরিবর্তে যখন ওনারা ঘোষণা করতে চান তখন পরিবেশ পরিস্থিতি কোন দিকে যাবে, কোন দিকে ইউটার্ন করবে, এখনও বোঝার ক্ষমতা আছে। আমরা দেখছি সুস্পষ্টভাবে দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ বিএনপি যদি মানে একটা দল, রাজনৈতিক দল যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে তাহলে কি হবে সেটা আপনারা বোঝেন, বুঝতে থাকেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।